বরগুনার পাথরঘাটায় শহীদ ওয়াসিম স্মৃতি নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। বুধবার সন্ধ্যা ছয়টায় এই উদ্বোধনী অনুষ্ঠানে মুঠোফোনে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট ও বরগুনা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি। বরগুনার পাথরঘাটা থেকে আরও জানাচ্ছেন আমাদের senior staff reporter Amal Talukdar.
বাংলার প্রকৃতিতে এখন হেমন্ত ঋতু হলেও দিন শেষে কেবলই হাতছানি দিচ্ছে শীতের হিমেল হাওয়া। ঠিক এমনই এক পরিবেশে বরগুনার পাথরঘাটা পৌরসভার সাত নং ওয়ার্ডের বিষখালী নদীর তীর ঘেঁষা শহীদ জিয়া স্টেডিয়ামে শুরু হয়েছে শহীদ ওয়াসিম স্মৃতি নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। পাথরঘাটা নতুন বাজার সানসিটি যুব উন্নয়ন ও ক্রীড়া ক্লাবের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস প্রেসিডেন্ট ও বরগুনা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি। উপস্থিত ছিলেন পাথরঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক ও বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী শিরিন আখতার এবং বরগুনা জেলা ছাত্রদলের সভাপতি ফাইজুল মালেক সজীব সহ পাথরঘাটা উপজেলা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। বুধবার থেকে শুরু হওয়া এই নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্ট চলবে আগামী শুক্রবার পর্যন্ত। খেলায় প্রথম দিনেই শীতল হাওয়া উপেক্ষা করে প্রচুর ক্রীড়ামোদী দর্শকদের ভিড় পরিলক্ষিত হয়েছে। বাঙালি মাত্রেই ক্রীড়া কিংবা সংস্কৃতির গন্ধে ছুটে চলে রাত বিরাত, আর দর্শক না হলে ক্রীড়া অনুষ্ঠানও হয় না উৎসব মুখর। তাই আয়োজকদের ধারণা বাকি দুদিনে শহীদ জিয়া মাঠ দর্শক পরিপূর্ণ হবে নিঃসন্দেহে। উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা বললে আরও বেশি বেশি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে হবে, তাহলে তরুণ ও যুব সমাজ মাদক কিংবা নেশায় আসক্ত হবে না, পাশাপাশি বিকশিত হবে আমাদের ক্রীড়াঙ্গন।
দ্বিতীয় বল থেকেও কোনো রান সংগ্রহ করতে পারল না সূর্যোদয় একাদশ, এখন পর্যন্ত রানের খাতা খুলতে পারেনি।
কতটুকু এবং কেমন লাগছে আজকে উদ্বোধন করতে পেরে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সতেরো বছর পর পাথরঘাটা উপজেলা আম, শহীদ ওয়াসিম স্মৃতি নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, স্থান আহ, পাথরঘাটা আহ, জিয়া মাঠ। তো আশা করি আজকের আমাদের এই খেলা তিন দিন ব্যাপী আহ, সফল হবে ইনশাল্লাহ।
আজকে উদ্বোধন হলো, তো আজকে উদ্বোধন করতে পেরে আপনাদের কেমন লাগছে?
উদ- আজকের প্রথম উদ্বোধন। খুব আমরা সবাই আনন্দিত, আমরা সবাই আনন্দিত।
ধন্যবাদ। বাংলা বাউন্ন নিউজের পক্ষ থেকে ধন্যবাদ।
পাথরঘাটায় ওয়াসিম টুর্নামেন্ট ক্রিকেটে উপস্থিত বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বরগুনা থেকে আগত জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি সাইদুল মালিক সজীব, উপস্থিত পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহ্বায়কবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা
খেলার উদ্বোধন ঘোষণা করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনি। তিনি একটু আগে এই খেলার আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি তিনি উদ্বোধন ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন যে মাদকাসক্ত থেকে দূরে রাখার জন্য খেলা একটি উত্তম মাধ্যম, অতএব সংস্কৃতি এটাকে বিকশিত করতে হবে। আমরা চাই যে আমরা পাথরঘাটায় মাদককে সম্পূর্ণভাবে না করব। সবাই একমত আছি আমরা সবাই? পাথরঘাটায় কোনো মাদক চলবে না এবং আমরা এটাকে কোনো রকম সহ্য করবো না। আমরা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব এবং এই খেলাধুলা এবং এই সকল যত কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান যেভাবে আছে আমরা সেটাকে আরো বৃদ্ধি করবো। আরেকটি কথা মনি ভাই বলেছেন যে এই খেলা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে তিনি বৃহত্তর আকারে একটি খেলার আয়োজন করবেন। আমরা আজকে তার কথায় আনন্দিত এবং যদি সুষ্ঠুভাবে আমরা অনুষ্ঠানগুলো করতে পারি তাহলে আগামী ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো অনুষ্ঠান আমরা করতে পারবো, আমরা সাহস পাবো। আর সামান্য ছোট্ট অনুষ্ঠান করতে গিয়ে যদি আমাদের মধ্যে মতানৈক্য হয় বা অনুষ্ঠানের কোনো ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু বড় প্রোগ্রাম করতে আগামীতে আমরা কিন্তু একটু ভয় পাবো। অতএব সে কারণে বলতে চাই যে আগামীতে আমাদের মন মানসিকতা সবাই ভালো আছে। আমরা বিগত দিনে কোনো অনুষ্ঠান করতে পারিনি, আমাদের কোনো ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন কোনো জায়গায় কোনো জায়গায় পায় নাই, কোনো জায়গায় বসতে পারে নাই।